দর্শক, নদীর তীরের মানুষজন ধান চাষের প্রস্তুতি নিচ্ছেন। নদীর তীরের মানুষের জীবন। সালাম আলাইকুম দর্শক। দর্শক, আমরা আজকে বিকালে বৈকালিক নৌকা ভ্রমণে বের হয়েছি। দর্শক, আমরা আজকে অবস্থান করছি ওসমানীনগর উপজেলার সাদিপুর গাঙ্গে। আজকে আমরা নৌকা ভ্রমণ করব আর নৌকা ভ্রমণের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব।
তো
দেশি বিদেশি প্রচুর বড় মাছ পাওয়া যায় এই নদীতে। বছরের একটা সময় এই নদী লিজ দেয়া হয়।
সুদ কম দিবা ওবাই না ওবাই যা
বড়শি এবং জাল যুগে এই নদী থেকে প্রচুর মাছ আহরণ করা হয়। এই নদীতে প্রচুর বড় বড় রুই, মৃগেল, বোয়াল, কাতলা মাছ পাওয়া যায়। এটি ওসমানীনগর উপজেলার একটি বিখ্যাত নদী। সুনামগঞ্জ, ছাতক, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ইত্যাদি এলাকা থেকে মানুষ এসে এই এলাকায় এই নদীতে বড়শি দিয়ে মাছ ধরেন।
ওখানে যাই না ছায়া ওখানে দি
ভরা মৌসুমে এই নদীতে প্রচুর স্রোত থাকে।
দেও কেমন লাগে উঠে বা।
নদীমাতৃক বাংলাদেশের বৈকালিক সৌন্দর্য অপূর্ব সুন্দর, মাশাআল্লাহ। দর্শক, মন ভালো করার জন্য ভ্রমণের বিকল্প কিছু নেই, সুতরাং বেশি বেশি ভ্রমণ করুন। দর্শক, এখন সূর্য ডুবার সময় হয়ে এসেছে। সূর্য ডুবার আগে প্রকৃতি আরো বেশি সুন্দর হয়ে ওঠে।
নদীর তীরের মানুষের জীবন। দর্শক, নদীর তীরের মানুষজন ধান চাষের প্রস্তুতি নিচ্ছেন। দর্শক, আমাদের মতো অনেকেই বৈকালিক নৌকা ভ্রমণে বের হয়েছেন। দর্শক, এটি নদীর একটি চর, যে কারণে এখানে ঘনবসতি কম। নদীর তীরের বৈকালিক ঠান্ডা হাওয়া আর মনোমুগ্ধকর নির্মল পরিবেশ যে কারো মন কাড়বে। দর্শক, নদীর তীরের মানুষের জীবন যে কত সুন্দর, আসলে এখানে এসে না থাকলে কল্পনাও করা যায় না। গ্রামের মানুষের সহজ সরল জীবনযাপন অত্যন্ত সুন্দর। সূর্য ডুবি ডুবি করছে। আমরা আমাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করে ফিরে যাচ্ছি আবার তীরের দিকে।
দর্শক, সূর্যের আলো পানিতে পড়ে এক ধরনের সোনালি আভা প্রতিফলিত হচ্ছে।
দৃশ্যটা অনেক সুন্দর। সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। অনেক ভালো লাগে। সূর্য মামাও চলে যাচ্ছেন আমাদের কাছে আজকের জন্য। ফুল নাই।
দর্শক, দূরে দেখা যাচ্ছে নদীর তীরের মানুষের জীবনযাত্রা।
সূর্য মামা জানানো ফাটা খুব সুন্দর লাগে।
দর্শক, আশা করি আপনারা সময় পেলে আপনারাও নৌকা ভ্রমণ করবেন। এরকম নৌকা ভ্রমণ করলে মনের মধ্যে একরকম রিফ্রেশমেন্ট কাজ করে।
পালাইও নৌকা ডুবা যায় না।
এটা কেবা
ও তারে
উঠা নাই দা।
মনে হয়
মাথা ভাই এনো রনি বেটা তো আরো নিবে।
ও ভাই।
নদীর তীরের মানুষের ছুটে চলা। দর্শক, আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।